আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আপনাদের মাঝে সুন্দর একটা নদীর ভিডিও নিয়ে আসলাম। আগে নদী ছিল, কিন্তু এখন খাল হয়ে গেছে। এটা সাতক্ষীরা জেলার পাটকেলঘাটা উপজেলা। নদীর ওই পারে দেখুন একটা শ্মশানঘাটা। অনেক সুন্দর একটা প্লেস, বিকালের সুন্দর একটা মুহূর্ত। আসলে এখানে না ঘুরতে আসলে বোঝা যাবে না। চারিপাশে একটা সৌন্দর্য। ওই যে দেখেন পাটকেলঘাটা ওভার ব্রিজ। এটা একটা পার্ক মতন, একটু ময়লা আবর্জনা ভরা। এই দেখেন চুল, ছেলের চুল এখানে রাখছে কেটে। আপনাদের নদীর চারিপাশে সুন্দর একটা ভিডিওটা দেখানোর চেষ্টা করছি। এই দেখেন গরু আছে, ওই পাশে ছাগল ঘাস খাচ্ছে। আর একটা হচ্ছে বাজার। এটা বিকালের আসরের পরের একটা ভিডিও। অসাধারণ একটা মুহূর্ত। নদীতে কিন্তু জোয়ার ভাটা যায়।